বিসমিল্লাহির রহমানির রহিম।
বত্রিশ মন করে বাগুন তুলছি আমি, বুনছিলাম, আমরা কোন গৃহস্থ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
তো শীতেই বুনছি।
আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনার বাজার, যেই বাজারে অসংখ্য সবজি একসময় আসতো, এখন কিন্তু সবজি নেই বললেই চলে। আসলেই আমি ছয়টার সময় এসেছিলাম, এখন কিন্তু প্রায় সাতটার উপরেই বাজে, তবুও কিন্তু সবজি বাজারে নেই একদমই। এই যা আসছে সবই সাথে সাথে পাইকাররা নিয়ে যাচ্ছে সবজিগুলা। দেখি তবুও একটু দেখাবার জন্য চেষ্টা করব আমরা আসলে।
এরা বড় সোনার বাজারের মধ্যে কয়
আসসালামু আলাইকুম
মানুষ কয় চোদ্দশো, এরা কয় বারোশো, তাহলে এরা নিহায় না।
ভাইজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাইজানের?
আমার নাম সিদ্দিক।
সিদ্দিক ভাই। কোথেকে আসছেন সিদ্দিক ভাই?
এ আমাকে বাড়ি এই পাশের গ্রাম, এই আবেদনগর।
আবেদনগর। এ কতগুলা বেগুন আনছেন আজকে?
পনেরো পাল্লা,
পনেরো পাল্লা। কিরকম দাম বিক্রি করছেন?
পনেরোশো টাকা মন।
পনেরোশো টাকা মন। আসলে এই যে সবজি বাজারে আসে না, কারণটা কি একটু বলবেন?
এখন সবজি নাই, ধরে কম,
সবজি নেই নাকি?
সবজি ধরে কম
দর দর কম। এ তাতে এখন ঈদের আগে তো বিক্রি করছেন আপনার আট নয়শো হাজার টাকা, এখন আসলে সবজির দাম অনেকটাই বেড়ে গেছে,
বেড়ে গেছে। যে বাড়ার কারণে একটাই মাল কম,
মাল কম, বাজারে আসে না, তাই না? গাছেই তো আসে না, তাই না?
গাছে আসে না।
গাছেই সবজি নেই। যাই হোক,
গত টাইমে আনছিলাম চার মন, আজকে আনছি পনেরো পাল্লা, সামনের আটে আনবারি পাবো না, আবই না।
পনেরো ফল সামনে বাজার আসবে না,
বড় জোর ওরা খেতে যে চার বাহারে কি পঁচিশ কেজি উঠতে পারে।
এরকম উঠতে পারে, একদমই দর কমে গেছে নাকি? এই যাই হোক, সিদ্দিক ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি যেন আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এ বেগুন আনছেন?
জি, সেতু বেগুন
শুধু বেগুন? কিরকম দাম বলতেছে?
দাম এই যে ওনারা বারোশো বলতেছে।
বারোশো টাকা। এ বেগুন এত নিশ্চয় কেন এখন?
বেগুন হোক খেতে বেগুন হোক হয়তো মনে করুন সবসময় বেগুন এক সমান হয় না, বিভিন্ন জায়গায় নষ্ট হয়েছে,
হ্যাঁ, আসলে বেগুন গাছ কি নষ্ট হয়ে গেছে নাকি? সবজি গাছটাতে কিরকম সবজি নষ্ট হয়েছে আপনাদের এলাকায়?
মোটামুটি ভালোই নষ্ট হয়ে গেছে।
ভালোই নষ্ট হয়েছে। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
যা তো নষ্ট হয়েছে, নষ্ট হওয়ার কারণে এই সবজির বাজারটা এত বাড়ছে।
এত বাড়তি সবজি কিন্তু আসেই না বাজারে, দেখা যায় যে সবজি নেই বললেই চলে বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে।
এটা কি কাকরোল ভাই?
হ্যাঁ, কাকরোল।
কিরকম দাম বলতেছে আজকে?
তো কি দাম হতা है?
দেখি ভাইজান,
চোদ্দশো টাকা দিছি, চোদ্দশো এক মন।
এক মন। সবজি তো আসলে অনেক কম বাজার আজকে।
হ্যাঁ, একবারে মাংনা দাম।
ভাইজান একটু বলি যে এই যে সবজি বাজারে কম, কারণটা কি একটু বলবেন?
এখন তো একটু আনসিজন, ঠিক আছে, ডাল সিজন সিজন হয় না এক মাস
জি জি, কেন কেন এখন তো ওই যে আপনাদের এই যে কাকরোলের পুরা সিজন, যেমন কাকরোল, বেগুন, অন্য অন্য এখন তো সবজির সময়, তাই না? এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
কম। একটা ফুলের একটা ঝাঁক আছে, ঠিক আছে, ওই ঝাঁকটা বেগুন আর ই কাঁকড়োটা যায়, এটা মাঝখানে ফুটে নাই, ঠিক আছে।
জি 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 জি,
মাঝখানে ঈদ গেল, মানুষের যত্নও কম করছে, সার বিষ কম দিছে,
যত ঈদের আগে তো বাজারটাও অনেকটাই কম ছিল নাকি?
কম ছিল।
তাতে কিরকম দাম চাচ্ছেন, কিরকম বলতেছে?
এনে বাজার তো চোদ্দ পনেরোশো,
চোদ্দ পনেরোশো টাকা। এ কতটুক জায়গা চাষ করছিলেন ভাইজান?
আমার আছে বেশি না, পঁয়ত্রিশ ডিসি।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডিসেম্বর এক সপ্তাহে এডি এই কাকরোলটি প্রতিদিনই তুলেন?
না, এক সপ্তাহ না, আমরা প্রতিদিনই তুলি, প্রতিদিনই তুলি, এক মন দশ পাহাড়ি বারো হাজার এরকম।
প্রতিদিনই তুলেন। যাই হোক যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে একটু, এই জায়গায় আমাদের সামনে এক ব্যাপারী ভাই আছেন।
মাল ছোড়ো।
আসসালামু আলাইকুম
ও ভাই দিবেন?
ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন ভাই।
জি, আমি আছি চন্দ্রা থেকে।
কোথেকে আসছেন ভাইজান? চন্দ্রা থেকে আসছেন।
জি
এই যে চন্দ্রা থেকে আসছেন এত কষ্ট করে, আপনারা তো গাড়ি নিয়ে আসছেন তাই না?
জি।
তাতে আজকে যে সবজি কিনলেন, আসলে যদি এইভাবে সবজি বাজারে না আসে, আপনারা গাড়ি নিয়ে এসে কি পুষবে?
তেল খরচ গাড়িতে দেওয়া লাগবো, গাড়ি ভাড়া পকেট দেওয়া লাগবো।
পকেট থেকে দিতে হবে। তাতে আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
কাড়া কিনছি, বটবটি কিনছি, কাকল কিনছি, লেবু কিনছি, বেগুন কিনছি।
লেবুও কিনছেন, বেগুনও কিনছেন। বেগুন কত কিনছেন সর্বোচ্চ?
বেগুন সর্বোচ্চ ষোলোশো কিনছি।
ষোলোশো। আর
জি ও ভাই দিমু? আচ্ছা দেন, বাদ দেন, পনেরোশো দেবেন।
আর বটবটি কিরকম দামে কিনছেন?
বটবটি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
জি হ্যালো।
আসলে সব সবজির দামই বেশি, অনেকটাই বেশি। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু দেখাবো যে আসলে সব সবজির দামই কিন্তু অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম,
আচ্ছা,
কেমন আছেন ভাইজান?
তখন একাই জাফরাই মানে
কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ দুলাল মিয়া,
দুলাল ভাই। কোথেকে আসছেন দুলাল ভাই?
বেতবাড়ি থেকে, ফুলবাড়িয়া।
বেতবাড়ি থেকে আসছেন। বেতবাড়ি কিন্তু অনেক দূর, ফুলবাড়িয়া থানা বেতবাড়ি। কি আন কি কি সবজি আনছেন আজকে?
সবজি আনছি আমি, লতি আনছি, কচু আনছি, লম্বা কচু, আর একটি মিষ্টি কুমড়, আর তিনটে হইলো চাল কুমড়।
হ্যাঁ হ্যাঁ এই পর্যন্তই আনছেন।
জি।
এ তাতে এই লতাগুলা কিরকম দাম বলতেছে
লতাগুলো আপনার তিরিশ টাকা বলতেছে কেজি।
কেজি? আর এই কচুগুলা কিরকম দাম বলতেছে,
কচুর দাম তো সীমিত কইতেছে একবারে দশ টাকা পিস কয় এরা।
কিরকম বলেন? দশ টাকা। আর এই চাল কুমড়া তিনটা
চাল কুমড় গুলো আপনার পঞ্চাশ টাকা করে বলতেছে।
প্রতি পিস। আর মিষ্টি লাউ
মিষ্টি লাউ আশি টাকা কয়।
আশি টাকা। এই মিষ্টি লাউ কিন্তু কয়দিন আগেও ছিল এরকম একটি মিষ্টি লাউয়ের দাম মাত্র বিশ টাকা। আসলে সবজির দাম অনেকটাই বেশি, কারণ যেহেতু বাজারে সবজিই নেই, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে এইদিকে দেখা যাচ্ছে যে অনেক ভিড়, মনে হচ্ছে যে না যেন কি সবজি আসছে বাজারে। দেখি কি ভাই কাঁকরোল বিক্রি করছেন?
বত্রিশ কেজি। ও দুই কেজির দাম দিব না।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কেমন আছেন?
ভালো।
এর নাম কি ভাইজানের?
মফিজুদ্দিন
মফিজউদ্দিন ভাই। কোথেকে আসছেন ভাইজান?
এনায়েতপুর।
এনায়েতপুর। এনায়েতপুর আপনাদের ওইদিকে কিন্তু সবজি সবচেয়ে বেশি। কিরকম দাম বলতেছে?
ভাই খালু গাড়ি উঠে জাম গাছাইতে।
চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো টাকা কি মন?
এই কাকু দিবে
না কই দিছি ষোলো।
কত কত বোঝা বান্ধব
চোদ্দশো টাকা মন। আসলে কিন্তু সবজি নেই বাজারে একদমই। দেখাচ্ছি। এই লতাগুলা কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? একটু এদিকে আসেন দেখি, আপনার পরিচয়টা একটু জেনে নেই আগে, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
মোহাম্মদ জামাল হোসেন ভাই, কোথেকে আসছেন ভাইজান?
আনছি বড় জামাল হাট করে
জামাল হাটকুড়া থেকে। এ শুধু লতি আনছেন নাকি?
শুধু লতি আনছি।
কিরকম দাম বলতেছে?
এখন তো ঈদের মার্কেট, ঈদের মার্কেট নিয়ে কিন্তু বাজার কম, তিরিশ টাকা পঁচিশ টাকা।
এই বাজার তো সবজিই নেই,
হ্যাঁ,
দাম তো আসলে তারপরেও তো অনেকটাই বেশি। কতটুকু জায়গা কচু চাষ করছেন আপনি?
এ তিরিশ দিছি
তিরিশ শতাংশের মতো। কচু কি বিক্রি করার সময় হয়েছে এখন?
না, কচু এটা খালি নতাশে শুধু না,
শুধু নতা, কচু বিক্রি করা যায় না, শুধু নতা। ঈদের আগে কিরকম দাম বিক্রি করছেন?
ঈদের আগে বেশি পঞ্চাশ টাকা কেজি
পঞ্চাশ টাকা, মানে এখন ঈদের পর তিরিশ টাকা, বাজার একটু কম আর কি। লতির বাজার অনেকটাই কম দেখাচ্ছি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আসছে চিচিঙ্গা, কিন্তু এখন নেই বললেই চলে। কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম,
আর হুই না ভাই। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
দাও দাও, ভাঙা নাই।
কি আনছেন ভাইজান আজকে?
হ্যাঁ, সিক্স সিক্স আনছি কো ই কো
শুধু চিচিঙ্গা, আরো কিছু আনছেন? বেগুনও আনছিলেন নাকি?
ব্যাগও দেবো তোমারে।
বেগুনও আনছেন নাকি?
না, এই সিক্স সিক্স আনছি।
শুধু চিচিঙ্গা আনছেন। কোথেকে আসছেন আপনি?
আনছি ধরুন যে তিন মন তিন মন পাঁচতলা।
আসছেন কোত্থেকে? তিন মন পাঁচ পালা। কোত্থেকে আসছেন আপনি ভাই?
এ হুন্ডা যান, এটা হুন্ডা যান।
চারশো টাকা মন বিক্রি হচ্ছে আপনার। দেখা যাচ্ছে যে চিচিঙ্গে আসলে কিন্তু সবজি বাজারে একদমই নেই, যাও কিছু আসছে একদমই পারাপারি। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? কথা বলতে পারেন না? নাম কি?
আমার অবশ্য ভালো গেছি, আপনার তো ভালো গেছি।
কি আনছেন?
তুই আগে তো গা।
পুঁইশাক। কত করে বলতেছে? দশ টাকা কি কেজি? তো অনেক দাম নাকি? অনেক দাম। পুঁইশাক কিন্তু দশ টাকা কেজি আজকের বাজারে। দেখাচ্ছি যে আসলে কিন্তু বাজারে একদমই সবজি নেই। আমি দেখছি এই পাশে কয়েকটি লাউ রয়েছে, দেখি এ লাউগুলা কি আনছে ভাইজান?
আমি আনছি।
আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এর নাম কি ভাইজানের?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
জাহাঙ্গীর আলম ভাই। কোথেকে আসছেন জাহাঙ্গীর আলম ভাই?
শ্রীপুর।
শ্রীপুর থেকে। একটু ওইদিকে চাপেন দেখি। আপনাদের শ্রীপুর এলাকায় কিন্তু সবচেয়ে সবজির জন্য বিখ্যাত।
হ্যাঁ, বেশি বেশি।
এখন তো আপনাদের এলাকায় কি সবজি আছে? আমি কিন্তু এক সময় গিয়েছিলাম আপনার এই যে সময় আপনার ফুলকপি বাঁধাকপি লাগছিল, ওই সময় বলছিল যে দশে থেকে বারো লক্ষ কপি আপনাদের এলাকায় চাষ হয়। এখন আপনাদের এলাকায় কি কি ধরনের সবজি আছে?
এখন আছে লাউ, তো আপনার হলো পুরল, এগুলোই।
পুরল। আচ্ছা আচ্ছা। এই ইয়া করলা, করলা বা এইদিকে হয় না, ই হয় না আপনাদের, কাঁকরোলও হয় না,
করলা আমাকে ওই সাইডে নাই, কারকল কম,
কম মানে আগে ছিল। এই যে আপনারা লাউগুলো আনছেন, কতটুক জায়গা চাষ করছেন আপনি বা কিরকম দাম বলতেছে?
ষোলো ডিসেম্বর।
ষোলো শতাংশ। কিরকম দাম বলতেছে? একটা লাউ ধরেন দেখান একটু,
লাউ এটা তো লাস্টে, মানে একবারে ঝুড়ি কাটা, এটা শেষ পর্যায়ে এটা।
মানে একবার শেষ পর্যায়ে নাকি?
আট টাকা করে
আট টাকা। আর কতদিন থাকতে পারে লাউগুলা?
শেষ। আর
শেষ, আজকে শেষ দিয়ে দিচ্ছেন। এরপরে কি সবজি লাগাবেন?
এরপরে লাগামো সিম, সিম
সিম। এখন কি সিম লাগাবেন না লাগাইছেন?
লাগামো সামনে।
লাগাবেন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আসলে বাজারে সবজি নেই, সবজি অনেক সংকট। যাই হোক, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।